আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে ভ্যানিলা স্পঞ্জ কেক। কিভাবে চুলাতেও সঠিকভাবে কেক তৈরি করা যায় চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমরা চার ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস রেডি করে কেকটাকে ডেকোরেশন করি। ডেকোরেশন এমন একটা বিষয়, যত বেশি কাজ করবেন কেকে তত আপনার হাতের কাজটা সুন্দর হবে। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। হাফ কাপ করে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, কিন্তু এর থেকে দু টেবিল স্পুন ময়দা সরিয়ে এখানে two table spoon cornflour add করব এবং ওয়ান স্পুন বেকিং পাউডার দিয়ে দিব। আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ইউজ করেছি। সকল শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, তাহলে কেকের ব্যাটারের সাথে যখন মিশাবেন তখন খুব সহজেই মিশে যাবে ব্যাটারের সাথে। আপনারা চাইলে এটাকে দুই থেকে তিনবারও চেলে নিতে পারেন। এখন আমরা চারটা ডিম নিয়ে নিয়েছি এবং ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। ডিমের কুসুম চাইলেও একসাথে বিট করা যায়, সেক্ষেত্রে হেভি বিটার দিয়ে ইউজ করতে হবে। এখানে একটা খুব ছোট বিটার দিয়ে আমরা কাজটা করছি, যেহেতু এটাতে বিট হতে এবং ফোম ক্রিয়েট হতে অনেক সময় লাগবে। তারপর আমরা এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে আমরা তিন ধাপে অ্যাড করব। প্রথমে আমরা ডিমের ফোমটা কিছুটা হয়ে গেলে অ্যাড করব, তারপর ধাপে ধাপে তিনবারে অ্যাড করব। অ্যাড করে যখন দেখব যে চিনির দানাটা সম্পূর্ণ গলে গিয়েছে তখন আমরা কুসুম অ্যাড করে দিব। একে একে কুসুমগুলো অ্যাড করে দিব। তবে ডিমের ফোমটা বেশি বিট করে ফেলা যাবে না, ওভার বিট হয়ে গেলেও কেকটা চুপসে যেতে পারে। এখন আমরা এখানে টু টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি এবং one teaspoon vanilla essence add করেছি। এটা রেডম্যানের ভ্যানিলা এসেন্স। তারপর অল্প সময় বিট করে নিব, বেশি বিট করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে, বসে যেতে পারে। এখন আমরা শুকনো উপকরণগুলোকে দুই ধাপে অথবা তিন ধাপে অ্যাড করব। খুব স্লো স্পিডে আপনারা ব্যাটারের সাথে ময়দাটা মিশাবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। এখানে তাড়াহুড়া করে মিশাইলে কেকের ভেতরে কোথাও গোটা থেকে যাবে, তখন সেখানে শক্ত হয়ে যাবে কিংবা ভালো একটা পারফেক্ট রেজাল্ট আসবে না। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মিশাতে হবে। আপনারা চাইলে চাইলে স্প্যাচুলা দিয়েও এই কাজটি করে নিতে পারেন।
এখন চার ডিমের কেক আপনারা চাইলে সাত ইঞ্চি মোল্ড থেকে নয় ইঞ্চি মোল্ডে দিলে একটু বড়ই হয়ে যায়। তারপরেও আজকে কেকটা আমি নয় ইঞ্চি মোল্ডেই করেছি। ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর আমরা মোল্ডে যখন ঢালবো তখন একটু উপর থেকে ঢালবো, একটু উঁচু থেকে, তাহলে ভেতরে বাতাস ঢুকে যাবে না। আমাদের ব্যাটার হয়েছে চারশো আশি গ্রাম। এখন এটাকে সুন্দর করে ট্যাপ করে দিব, ভেতর থেকে বাবল হিসেবে বের হয়ে আসছে বাতাসগুলা। একটু বেশি কয়েকবার ট্যাপ করে করে আমরা চুলাতে বেক করতে দিব। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট হাঁড়িটাকে প্রিহিট করে নিতে হবে, তারপর চুলাতে এটি বেক করতে দিতে হবে। পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরে কেকটা হয়ে যাবে, কারণ স্পঞ্জ কেক বেক হতে বেশি সময় লাগে না। আমাদের কেকটা হয়ে গিয়েছে, চেক করে নিয়েছি। এই কেকটা গরম থাকা অবস্থায় চুলা থেকে পাঁচ মিনিট পরে বের করে র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব। তারপর কেকটাকে ঠান্ডা হয়ে গেলে স্লাইস করে তারপর আমরা ক্রিম দিয়ে ডেকোরেশন করব। এখানে আমরা ক্রিম নিয়ে নিয়েছি তিনশো সাতান্ন গ্রাম, আপনারা সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম নিতে পারেন। তারপর ক্রিমটা আমরা মিডিয়াম স্পিডে বিট করে যখন সফট পিকে চলে আসবে তখন আমরা এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি, যেহেতু এটা ভ্যানিলা কেক। তারপর আরও কিছু সময় বিট করে নিয়ে ক্রিমটাও আবার ওভার বিট করা যাবে না, তাহলে ক্রিমটা ফেটে ফেটে যাবে। আমার বিটারটা খুবই ছোট, এজন্য ডিমের ফোম ক্রিয়েট হতে এবং ক্রিম ক্রিয়েট হতে সময় একটু বেশি লাগে। আপনারা চাইলে ভালো একটা বিটার ইউজ করতে পারেন। খুব শীঘ্রই ভালো বিটার দিয়ে কেক মেকিংয়ের ভিডিও নিয়ে আসব। ক্রিমটা হয়ে গেলে আমরা এটাকে চার থেকে পাঁচ মিনিট ফ্রিজে রেখে দিব। তারপর কেকটা স্লাইস করে sugar syrup plus cream add করব। আপনারা চাইলে ভ্যানিলা কেকের ভেতরে ফিলিংও ইউজ করতে পারেন, স্ট্রবেরি, অরেঞ্জ কিংবা পছন্দ অনুযায়ী বাচ্চারা যেমন পছন্দ করে। এটা যেহেতু আমার বাসার জন্য কেকটা তৈরি করছি, আমরা আমাদের মতো করেই তৈরি করছি। এখন আমার কাছে বড় বোর্ড ছিল না বলে কেকটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখানে ছয় সাত ইঞ্চি মতো করে কেটে নিয়ে এর উপরে গানাশ দেওয়ার পরে আমরা নিচে একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছি। তারপর কেকের উপরে ছোট ছোট রোজ করে ফুল দিয়ে দিব, এর উপরে আমরা চেরি দিয়ে দিব।
ছোট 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 কাট করে চেরি দিয়ে দিয়েছি।
এই কেকটা তৈরি করার আগে আমি লাস্ট এই তিনটা কেক ডেকোরেশন করেছিলাম। তারপরে আর অনেক দিন কেক ডেকোরেশন করা হয়নি। দেখেই বুঝতে পারছেন কেকটার কী অবস্থা। এই কেকটা ভ্যানিলা কেক ছিল। তারপরে আমি আবারও একটা কেক তৈরি করেছি, বাটার স্কচ কেক। এটার ডেকোরেশন এটা করেছি, চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন থেকে নিয়মিত কেক ডেকোরেশনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।